সাপ সরীসৃপ শ্রেণীর এই প্রাণীটি মূলত মাটির নিচে বা পানিতে বাস করে। অনেক সময় বসতবাড়ির অন্ধকার কোনায় বা মানুষের পা যেখানে পড়ে না এমন জঙ্গলের মাঝেও এদের আস্তানা খুঁজে পাওয়া যায়। দেখতে ভয়ানক হলেও সাপ মূলত নিরীহ প্রাণী। বিরক্তি বা আক্রান্ত না হলে মানুষকে আক্রমণ করে না। বেঁচে থাকার জন্য মানুষের কাছে আসার প্রয়োজনও নেই এদের। যতটুকু খাবার প্রয়োজন তা শিকার করে আশপাশ থেকেই। তারপরও প্রতি বছর এই সাপের কামড়ে 1 লক্ষ মানুষ মারা যায় পুরো বিশ্ব জুড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমনটাই বলছে। নিরীহ হলেও এই সাপ নিয়ে অনেকের মাঝে প্রবল আতঙ্ক রয়েছে। পৃথিবী থেকে সব সাপ বিলীন হয়ে গেলে হয়তো এসব মানুষ স্বস্তি পেতেন, হয়তো প্রতি বছর বেঁচে যেত 1 লাখ মানুষের প্রাণ। কিন্তু সেটা কি পৃথিবীর জন্য সব দিক থেকে ভালো হতো? এই প্রাণী জীববৈচিত্র্যের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, বিষয় বিচিত্রের আজকের পর্বে সেসবই আলোচনা করব। হঠাৎ কোনো প্রাণী বিলুপ্ত হয়ে যাওয়া সহজ নয়, সময় লাগে। পরিবেশ ও প্রাকৃতিক ব্যাপক পরিবর্তনের সঙ্গে কোনো প্রাণী যখন খাপ খাওয়াতে পারে না, তখনই তা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। এছাড়া মহামারী বা অতি দুর্যোগের কারণেও কোনো কোনো জনগোষ্ঠী বিলুপ্ত হয়ে যায়, কিন্তু সাপের ক্ষেত্রে কোনোটি তেমনটি সহজ হবে না, কারণ সাপ নিজেকে দারুণভাবে অভিযোজিত করতে পারে। পৃথিবীর সব জায়গাতেই সাপ দেখা যায়। সমুদ্র, পাহাড়, সমতল বনাঞ্চল বা মরুভূমি, সবখানে আছে সাপের বসবাস। তাই প্রাকৃতিকভাবে শুধু সাপ বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কমই আছে। তাই সাপ বিলুপ্ত হওয়ার কাজটি হয়তো মানুষকেই করতে হবে, অর্থাৎ মেরে ফেলতে হবে পৃথিবীর সব সাপ। বলাটা সহজ হলেও কাজটি প্রায় অসম্ভব। পৃথিবীতে রয়েছে ৩,৪০০ প্রজাতির মতো সাপ। সাপের কান নেই, তাতে কোনো অসুবিধায় পড়তে হয় না এই প্রাণীটিকে। মেরুদণ্ডী এই প্রাণীটি ত্বক দিয়েই দিব্যি শব্দতরঙ্গ বুঝতে পারে। সাপের দৃষ্টিশক্তিও আমাদের মতো নয়, বরং সাপ রং চিনতে পারে না। তবে তাদের চোখে আছে দারুণ এক ক্ষমতা। ইনফ্রারেড বা অবলাল আলো ধরা পড়ে সাপের চোখে, ফলে তাপীয় কোনো উৎস খুব সহজেই চোখে ধরা পড়ে এদের। সাপের জিহ্বায়ও আছে অদ্ভুত সক্ষমতা। কেবলই স্বাদ নয়, বাতাসের গন্ধ শনাক্ত করতে পারে সাপ তার জিহ্বার সাহায্যে। তাদের চোয়ালের পেশি স্থিতিস্থাপক হওয়ায় নিজের চেয়েও বেশি বড় আকারের শিকার সহজেই গিলে ফেলতে পারে সাপ। সব মিলিয়ে সাপের বংশ নির্বংশ করা মোটেও সহজ নয়। তারপরও ধরা যাক মানুষ আপাত অসম্ভব এই কাজটি করতে সক্ষম হলো, পৃথিবী পুরোপুরি সাপমুক্ত। শুনতে খুবই ভালো লাগলেও সাপ বিলুপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে মূল সমস্যা। সাপের খাদ্য তালিকায় আছে ইঁদুর, পাখি বা ব্যাঙের মতো প্রাণী। সাপ না থাকলে এসব প্রাণীর সংখ্যা অল্প দিনের মাঝেই ব্যাপকভাবে বেড়ে যাবে। অতিরিক্ত এসব প্রাণী নিজেদের বাঁচিয়ে রাখার জন্য হামলা চালাবে মানুষের খাদ্য ভাণ্ডারে, অর্থাৎ শস্যক্ষেত্রে। ক্রমবর্ধমান এই প্রাণীদের হাত থেকে বাঁচতে খাদ্যে প্রচুর পরিমাণ কীটনাশক ব্যবহার করতে হবে কৃষকদের। এটি একদিকে যেমন আমাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়াবে, তেমনি জিনিসপত্রের দামও হু হু করে বাড়বে। ইঁদুরের সংখ্যা বেড়ে যাওয়ায় পৃথিবীতে আবারও ফিরে আসতে পারে বিউবনিক প্লেগের মতো মহামারী। শুধুমাত্র প্লেগ নয়, নতুন নতুন মহামারীও দেখা যেতে পারে এই বিশ্বজুড়ে। সাপকে বিদায় করার পর এই ইঁদুরের হাত থেকে বাঁচতে আমাদের খুঁজতে হবে নতুন এক হ্যামিলনের বাঁশিওয়ালার। গল্পের সেই বংশীবাদককে তো আর পাওয়া যাবে না। তাই ইঁদুর, ব্যাঙ ও পাখির মতো প্রাণীদের বংশ নিয়ন্ত্রণে কাজ করতে হবে আমাদের বিজ্ঞানীদের। খাদ্য শৃঙ্খলে সাপের অবস্থান শীর্ষে নয়। শূকর কিংবা পেঁচা ও ঈগলের মতো পাখিরা খাদ্যের জন্য সাপের ওপর সরাসরি নির্ভরশীল। সাপ না থাকলে এসব প্রাণী পড়বে খাদ্য সংকটে, যার প্রভাব পড়বে খাদ্য শৃঙ্খলের একদম সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। অনেক প্রজাতির প্রাণী পড়বে বিলুপ্তির মুখে। মানুষও কিছু ব্যাপারে সরাসরি সাপের ওপর নির্ভরশীল। বিশেষ করে সাপের বিষ দিয়ে তৈরি হয় অনেক গুরুত্বপূর্ণ ওষুধ। ডায়াবেটিস কিংবা ক্যান্সারের মতো মরণব্যাধির ঔষধ তৈরিতে সাপের বিষ ব্যবহার করা হয়। সাপের বিলুপ্তিতে মানুষের স্বাভাবিকভাবে এসব ওষুধের সংকট পড়বে। সাপের কারণে বছরে যে পরিমাণ মানুষ মারা যায় তার থেকে হয়তো অনেক বেশি মানুষ মৃত্যুমুখে পতিত হবে সাপ বিলুপ্তির কারণে। শারীরিকভাবে এই পৃথিবীতে নেমে আসবে ভয়ঙ্কর এক বিপর্যয়। প্রাণী জগতের কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়, প্রতিটি প্রাণী এই পৃথিবীর জন্য সমান গুরুত্বপূর্ণ। তাই সৃষ্টিকর্তা পরম যত্নে এই পৃথিবীকে সাজিয়েছে একের সঙ্গে অপরটি যুক্ত করে। বিস্ময় বিচিত্রার আজকের পর্ব এই পর্যন্তই। নতুন কোনো বিস্ময়কর, অদ্ভুত, রোমাঞ্চকর তথ্য নিয়ে আবারও হাজির হবে টিম BISSHOY BICHITRA। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন।